হ্যালো আমি ডক্টর শাকনিক দাস আমি আজকে একটা প্রতিটি লেটস এক্সপ্লোর স্পেশালিটি ব্যাপারে ডিসকাস করতে চাই উইচ ইজ এম ডি জেরিয়াট্রিক্স জেরিয়াট্রিক্স মিনস দ্য এল্ডারলি পপুলেশন এলডারলি অ্যাডাল্টস আমাদের তো বেসিক্যালি এই স্পেশালিটিটা কেন ডেভেলপ হয়েছে বা কোন কোন জায়গায় কোন কোন কলেজেসে আছে আমাদের ইন্ডিয়াতে তো লেটস ডিসকাস অ্যাবাউট দ্যাট ফার্স্ট তো ইন দ্য নিয়ার ফিউচার বা লেটস সে বাই টোয়েন্টি ফিফটি ওয়ান আউট অফ সিক্স পিপল উইল বি মোর দ্যান সিক্সটি ফাইভ ইয়ার্স অফ এজ সো দে উইল বি অ্যান ইনক্রিজিং ডিমান্ড ফর জেরিয়াট্রিশিয়ানস অল দ্য কান্ট্রি অ্যান্ড অলসো ওয়ার্ল্ড ওয়াইড এবার সেন্ট্রাল ইনস্টিটিউটের মধ্যে এইমস ডেল্লিতে এই স্পেশালিটিটা আছে তো এইমস বাদে বিএইচতে গোয়াতে গ্রান্ড মুম্বাইতে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কলকাতা মেডিকেল কলেজে এই ডিপার্টমেন্টটা ওপেন আপ হয়েছে তো এই স্পেশালিটিটা কীভাবে ডিফারেন্ট অন্য স্পেশালিটি থেকে লেটস ডিসকাস অ্যাবাউট দ্যাট এই স্পেশালিটিতে দেপ্রোচ অফ হলিস্টিক কেয়ার অফ দ্য পেশেন্টস এইখানে মানে এই স্পেশালিটিটা কেয়ার্স মোর অবাউট দ্য কোয়ালিটি অফ লাইফ অফ দ্য এলডারলি পপুলেশন উইচ উইচ উইল ইন টার্ন প্রোভাইড ইউর ইমেন স্যাটিসফ্যাকশান যখন আপনি দেখবেন ফর এক্সাম্পল যে একজন এলডারলি পেশেন্ট ক্যান ওয়াক আগেন कैन लिव हिज लाइफ इंडिपेन्डेंटलि एंड आई थिंक मैं खूब ही पर्सनल बेसिस तो दिस इज नट मैं स्पेशलिटी जस्ट नॉट अबाउट द डॉक्टर्स जस्ट नॉट अबाउट द जेडियाट्रिशियन्सने का टीम एफार्ट टीम एफार्टते फिजिओथेरापिस्टर रोल सैक्याट्रिस रोल सोशल वार्क रोल মানে একটা ক্লোজলি রিলেশনশিপে মেনটেন করতে হবে অ্যান্ড দ্যাট সাউ দ্য কেয়ার ইজ প্রোভাইডেড টু দ্য এল্ডারলি পপুলেশন এইখানে এই স্পেশালিটিতে দ্য ডক্টরস ডেভেলপ ডিপ মিনিংফুল রিলেশনশিপস উইথ দ্য পেশেন্টস তো যাদের মধ্যে এই পার্সোনালিটিটা আছে যে মানে এই এই এম্প্যাথেটিক পার্সোনালিটিটা আছে আই থিঙ্ক দ্য পিপল বা ডক্টরস লাইক দ্যাট শুড গোইং টু দিস স্পেশালিটি অ্যান্ড দ্যাট উইল বি ইমেন্সলি স্যাটিসফাই ফর দ্যাম নাও বা অ্যাবাউট করিয়ার স্কোপস অ্যান্ড অ্যাসপেক্টস হচ্ছে লাইক এই সেট যে ফিউচারে ওনিক দে উইল বি এ হিউজ স্কোপ অ্যান্ড অলরেডি অনেক হসপিটালসে ওপেন আপ হচ্ছে ডিপার্টমেন্টস অনেক ডিমান্ড আছে এই স্পেশালিটিটার আর আমাদের মেডিকেল কলেজ কলকাতাতে স্পেসিফিক্যালি এখানে আউটডোরে ওপিডি বসে যেখানে এক একদিন এক একটা ওপিডি লাইক ডিমেনশিয়া ক্লিনিক ফল ক্লিনিক অ্যান্ড আদার রিলেটেড ক্লিনিক্স যেইগুলো চলছে তো আই থিঙ্ক দিস ইজ এ গ্রেট থিং যেটা আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে স্টার্ট হয়েছে কলকাতাতে স্টার্ট হয়েছে এই জিনিসটা যেইখানে আমাদের এলডারলি পপুলেশান ক্যান গো ফর আ স্পেশালাইজড কেয়ার রাইট তো আই থিঙ্ক এরপর মানে ইফ ইউ ওয়ান্ট টু টক অ্যাবাউট রিসার্চ তো অলরেডি অ্যান্টিএজিং রিসার্চ নিয়ে অনেক কিছু চলছে ইউএসএ ইউকেতে তো দেয়ার ইজ এন ইনক্রিজিং ডিমান্ড ফর ইট তো অল ইন অল এই স্পেশালিটিটা Will be personally satisfying at a specialty mm -hmm. and besides the medicine aspect you get to care about the quality of life of the elderly patient and develop deep meaningful relationships with their family and um, i think the future of this specialty is bright so